কোরআন, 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 কোরআন। জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আমরা সকলেই ভালো আছি। আজ যে সবকটা পড়াবো সেটা তাখতি নম্বর 17। তাখতি নম্বর 17-তে আয়াত, কোরআন শরীফ পড়তে হলে যে আয়াত থাকে, আয়াতের কিছু নিয়মাবলী পড়াবো আমরা। আয়াত করার বা বিরতির নিয়মাবলী, ওয়াকফ বা থামা। এই ওয়াকফ আর থামা একই জিনিস। একটা জিনিস খেয়াল করবেন, আয়াতের শেষে যদি গোল চিহ্ন থাকে, এটা হচ্ছে আয়াতের শেষ। আয়াতের শেষে যদি গোল চিহ্ন থাকে তাহলে জানবো এটা একটা আয়াত হয়ে গেল। এটা একটা নিয়ম। দ্বিতীয় প্রয়োজনীয় কথা হচ্ছে, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে, আয়াতের শেষে হোক কিংবা মাঝে যদি থামতে হয়, জবার, জের, পেশ এবং দুজের এবং দু পেশের ক্ষেত্রে, দুজের এবং দু পেশের ক্ষেত্রে দাঁড়াতে হলে সব সাকিন করতে হবে, সাকিন করে আপনাকে দাঁড়াতে হবে, বুঝে আসছে? আর দু জাবার উপর থামতে যায়, দু জাবারের উপরে, তাহলে আপনাকে কী করতে হবে, একটা জাবার আপনাকে গণ্য করতে হবে এবং এক আলি পরিমাণ টান দিয়ে আপনাকে পড়তে হবে। যেমন আহাদা, মনে করেন যেমন আহাদা, এখানে কি আছে আহাদান, আসলে কি ছিল আহাদান। যদি আমি এখানে দাঁড়াতে যাই তাহলে একটা জাবার আমাকে বাদ দিতে হবে, দিয়ে একটা জাবার বাদ দিয়ে এক আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে আহাদা। 4 নম্বর নিয়ম হচ্ছে, গোল তায়ের উপর যদি আপনি দাঁড়াতে যান, গোল তায়ের উপর, সেটা সাকিন করতে হবে। সাকিন করার পরে সেটা অটোমেটিক হা হয়ে যাবে। জারিয়াতুন ছিল আসল মেয়ে জারিয়াতুন, এখান থেকে দু পেজটাকে সরিয়ে দিয়ে সাকিন করতে হবে, সাকিন করে হা হয়ে যাবে অটোমেটিক। জারিয়া, গোল তা শেষে পড়া দাঁড়াবার সময় হা হয়ে যায়। এবার পড়াটা দেখি আমরা, সামনে উঠবে স্ক্রিনে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কুল হুয়াল্লাহু আহাদ ইন্না মা'আল উসরি ইউসরা ফিহা আইনুন জারিয়া তুসকা মিন আইনিন আনিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। তাহলে বোঝা আসলো? একবার রিডিং করে নিলাম। তখন সবারই শেষে দেখেন আয়াতের শেষে একটা গোল চিহ্ন আছে, ওটা একটা করে আয়াত। এবং কিছু জায়গায় দেখেন যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিম মি আছে, কিন্তু এক জাবার এক জের এক পেশের ক্ষেত্রে কি হবে এবং দু পেশ এবং দু জেরের ক্ষেত্রে সবসময় সাকিন হয়ে যাবে। সাকিন হয়ে আলামিন, রহিম, রজিম, বুঝে যাচ্ছে? নাস্তাইন, নাস্তাইনু ছিল দু এক পেশের ক্ষেত্রে, সেখানে কী হলো নাস্তাইন, সাকিন হয়ে যাবে অটোমেটিক, সাকিন করে বলতে হবে আপনাকে। তারপরে দেখেন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে দু পেশ আছে, দু পেশের ক্ষেত্রেও আপনি কী করতে হবে? সাকিন করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদুন না বলে কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে দেখেন ইন্না মাআল উসরি ইউসরান, তাই আছে না, ইউসরান আছে। এখানে একটা যাবার গণ্য করতে হবে আপনাকে এবং একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইন্না মাআল উসরি ইউসরা। তারপরে দেখেন ফিহা আইনুন জারিয়াতুন তুসকা মিন আইনিন আনিয়াতিন লা তাসমাউ ফিহা লাগিয়াতান। দেখেন তিনটে পরপর যে আয়াতগুলো আছে, একবার শেষে জারিয়াতুন আছে, তারপরে আনিয়াতিন আছে, তা লাগিয়াতান আছে। দেখেন দু জাবার দু জের দু পেশের ক্ষেত্রে কী হতো আপনাকে গোল তায়ের ওপরে যদি দু জাবার দু জের দু পেশ থাকে গোল তায়ের ওপরে, সেটা সাকিন করতে হবে এবং সাকিন করার পর সেটা হা হয়ে যাবে। সেটা জারিয়া, আনিয়া, লাগিয়া, এরকম গোলতা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম। এ হচ্ছে পড়ার নিয়ম। এবার বানান করে দিই, এটাও বানান করতে হবে আপনাকে, এগুলো এখানেও বানান করে আপনাকে পড়তে হবে। দেখেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু হামজা জাবার আ, আইন ওয়াও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু বিল্লাহি, বা লাম জের বিল, লাম খাড়া জাবার লা, বিল্লাহ, হা জের হি, বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিম জের মি, নুন শিন জবর নাশ, মিনাশ, শিন ইয়া জবর শাই, তা খারা জবর তা, শাইতা, নুন রা জের নির, শাইতানির, রা জবর রা, জিম ইয়া জের জি, মিম জের মি, রাজিমি। দাঁড়াতে গেলে যে দাঁড়াতে হয় তাহলে কি করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লাহ, হা রা জের হির, বিসমিল্লাহির, রা হা জবর রাহ, মিম খাড়া জবর মা, বিসমিল্লাহির রহমা, নুন রা জের নির, রহমানির রহিম, রা জবর রা, হা ইয়া মিম জের হিম, রহিম। বুঝে আসলো? তারপর দেখেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু লিল্লাহি, লাম লাম জে লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ, হা জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল, রা বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন আখারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা না'বুদু, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নাস্তাঈন, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাঈ, নুন পেশ নু, নাস্তাঈনু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কুল হুয়াল্লাহু আহাদ, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খাড়া জবর লা, হা পেশ হু, কুল হুয়াল্লাহু আহাদুন, হামজা জবর আ, হা জবর হা, দাল দো পেশ দুন, আহাদুন, কুল হুয়াল্লাহু আহাদ। ইন্না মাআল উসরি ইউসরা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মাআল, ইন্না মাআল, আইন সিন পেশ উস, রা জের রি, উসরি, ইউসরান, ইয়া সিন পেশ ইউস, রা দু জবর রান, ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। ফিহা আইনুন জারিয়াতুন, আছে না? ফিহা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, আইন ইয়া জবর আই, নুন দু পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, রা জের রি, ইয়া জবর ইয়া, তা দু পেশ তুন, জারিয়াতুন, ফিহা আইনুন জারিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, তা সিন পেশ তুস, কফ খাড়া জবর ক, তুসকা, মিম নুন জের মিন, তুসকা মিন, আইন ইয়া জবর আই, নুন দু জের নিন, আইনিন, আনিয়াতিন, হামজা খাড়া জবর আ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা দু জের তিন, আনিয়াতিন, তুসকা মিন আইনিন আনিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া, লাম আলিফ জবর লা, তা সিন জবর তাস, লা তাস, মিম জবর মা, আইন পেশ উ, লা তাসমাউ, ফিহা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লাগিয়াতান, লাম আলিফ জবর লা, গইন জের গি, লাগি, ইয়া জবর ইয়া, তা দু জবর তান, লাগিয়াতান, লা তাসমাউ ফিহা লাগিয়া।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি বানান এটা করলাম। প্রত্যেক চ্যাপ্টারটাকে আপনি মানে এই বইটাকে, পুরো বইটাকে আপনাকে একবার বানান করে পড়তে হবে। হ্যাঁ, বানান না করলে আপনি রিডিং ধরতে পারবেন অনেক সময়। রিডিংটা তো কম্পালসারি আমরা হয়ে যাবে রিডিংটা অটোমেটিক আস্তে আস্তে, বানান না হলে রিডিং হবে না আপনার। তো আলহামদুলিল্লাহ
আজকে সবক আমাদের এতটাই থাকবে। আর ইনশাল্লাহ আগামীকাল পরের তাখতি হবে ইনশাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।